ভগবান শ্রীবিষ্ণুর ষোলোটি রূপ। ঔষধ সেবনের সময় বিষ্ণু নাম স্মরণ করা হয়। ভোজনের সময় জনার্দন নাম স্মরণ করা হয়। শয়নকালে পদ্মনাভ নাম স্মরণ করা হয়। বিবাহে প্রজাপতি নাম স্মরণ করা হয়। যুদ্ধে চক্রধর দেব নাম স্মরণ করা হয়। প্রবাসকালে ত্রিবিক্রম নাম স্মরণ করা হয়। দেহত্যাগের সময় নারায়ণ নাম স্মরণ করা হয়। প্রিয়জনের সঙ্গে সঙ্গমে শ্রীধর নাম স্মরণ করা হয়। দুঃস্বপ্নে গোবিন্দ নাম স্মরণ করা হয়। সংকটকালে মধুসূদন নাম স্মরণ করা হয়। বনের মধ্যে নরসিংহ নাম স্মরণ করা হয়। পাবকে জলশায়ী নাম স্মরণ করা হয়। জলের মধ্যে বরাহ নাম স্মরণ করা হয়। পর্বতে রঘুনন্দন শ্রীরামের নাম স্মরণ করা হয়। গমনের সময় বামন নাম স্মরণ করা হয়। এছাড়াও সকল কাজে মাধব বা শ্রীকৃষ্ণের নাম স্মরণ করা হয়। ওং তৎসৎ। এই ছিল ভগবান শ্রী বিষ্ণুর ষোলোটি রূপ। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।